সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি Benu's Kitchen And Lifestyle আজকের পর্বে। আজকে আমি গুঁড়া দুধ এবং ডিম দিয়ে রসমালাই তৈরি করব এবং সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি মেজারিং কাপে এক কাপ গুঁড়া দুধ নিয়েছি। আমি নিয়েছি স্টারশিপের ফুল ক্রিম গুঁড়া দুধ। যে কোনো ব্র্যান্ডের দুধ নিলে হয়ে যাবে। একটা ডিম নিয়েছি, ফ্রিজ থেকে অনেক আগেই বের করে নিয়েছি। এটা এখন ফেটিয়ে নেব। আধা চা চামচ বেকিং পাউডার, চার চামচের এক চামচ চিনি, টেবিল চামচের এক চামচ ঘি। এখন আমি এই উপাদানগুলো হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি ডিমটা অল্প অল্প করে গুঁড়ো দুধের সাথে মিশিয়ে নেব। ভালো করে মেখে নিতে হবে যেন ভেতরে কোনো লামস না থাকে। এবার আমি দশ মিনিট ঢেকে রাখবো সেট হওয়ার জন্য। ফিরে এলাম দশ মিনিট পরে।
হাতে একটু ঘি মাখিয়ে নেব। যে প্লেটে রাখবো সেখানেও একটু ঘি মাখিয়ে নিলাম। এবার পছন্দ মতো শেপ দিয়ে নেব। এটা গরম করে নিলাম। একটুখানি পানি দিলাম, কারণ এর মধ্যে এখন দুধ দেবো, না হয় তলা দিয়ে লেগে যাবে। পানিটা দিলে আর তলায় লাগে না। এক লিটার পরিমাণ দুধ দিয়ে দিলাম। এখন এটাকে ফুটিয়ে নেব। কিছুক্ষণ জাল করে দুধ একটু ঘন করে নেব। থেতো করে একটা এলাচ। এবার রসমালাইয়ের বলগুলো ছেড়ে দিচ্ছি। আধা কাপ চিনি দিয়ে দিচ্ছি। ঢেকে দশ মিনিটের মতন জাল করে নেব। সময় চুলোর আঁচটা থাকবে মিডিয়াম, পড়ে যেন না যায় সেজন্য মাঝে মাঝে এটা তুলে দিতে হবে। আলতো করে চারপাশ থেকে একটু নেড়ে দেবো, আবার ঢেকে দেবো। এভাবে ধরে দাঁড়িয়ে দিতে হবে। চুলোর আঁচ একদম কম করে দিয়েছি। এভাবে রাখবো আরও পাঁচ মিনিট।
দেখে নেই রসমালাইগুলো সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আজ তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।